আর কবে জীবিকার বোঝা নামবে মাথা থেকে? কবে দেখবে সুখের মুখ ওই লোকটা? ওই লোকটা, ওই যে শতাব্দীর উষ্ণতম গ্রীষ্মের ভর দুপুরে বোঝা বোঝা ধান আর ধানের বোঝা মাথায় নিয়ে সোজা হয়ে পথ চলতে চায় এখনো, ষাটের কোটায় পা রাখার পরও ওই লোকটা। দেশ ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, মাঠ ভরা ধান আর গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ আর সবুজ ঘেরা মাঠ ছেড়ে জাত ভাইয়ের দেশে এসেছিল মাঝ বয়সী বাপের হাত ধরে। একটু সুখের খোঁজে এই বাংলায় এসেছিল ওই লোকটা। দেড় গন্ডা ছেলেপুলের বাপ, অভাবের সংসারে হাড় ভাঙা খাটুনি খাটে, ষাটের কোটায় ওই লোকটা। ওই লোকটা মাঠে যায়, বোঝা বয়। এম এ পাশ দেওয়া তার ছেলেটা গাছতলার ছায়ায় বসে সঞ্চয়িতার পাতা থেকে চোখ তুলে দেখে তার বাপটাকে। ওই লোকটাকে কবে সে সুখ দেবে? ছেলের কামায় খাওয়ার স্বপ্ন ভরা চোখে চোখ বুজেছিল তার মা। বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, মনে হয় দুমড়ে মুচড়ে ভেঙে ফেলবে সমাজটাকে। যে সমাজটা তার নিজের নয়, ওই লোকটার নয়, যে সমাজ নেতা মন্ত্রী আমলার, যেখানে চাকরির পরীক্ষায় লড়তে হয় মার্কশিট নিয়ে নয়, ডান্ডার ঝান্ডা হাতে, কম্পিট করতে হয় টাকার থলি হাতে। ওই লোকটার শ্রম আছে, সততা আছে, নেই ডান্ডা ঝান্ডার টাকার থলি। ছেলেটার মার্কশিট ছাড়া কেই বা আছে? তাই সোজা ইকুয়েশন, ওই লোকটা বোঝা বোঝা ধান আর ধানের বোঝা বইবে, বয়স আর জীবনের বোঝা মাথায় নিয়ে মুখ থুবড়ে পড়বে সুখের খোঁজে, কবরের মাটি খুঁড়বে ওই লোকটা। আর কবে সুখের মুখ দেখবে ওই লোকটা?